আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে তেঁতুলিয়া নদীর পার আসলাম। আমরা প্রতিদিনই আসি, ঠিক আছে, তারপরে আজকে হাসানকে নিয়ে আসলাম। তো মন খারাপের সময় আমরা তেঁতুলিয়া নদীর পাড়ে চলে আসি। এই মন খারাপের সময় আমাদের হাসান একটি গান গেয়ে শোনাবে আমাদেরকে আজকে। শুরু করো।
জীবনে হইল ইটের বাটা, দিকি দিকি জলে রে, সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। জীবনে হইল ইটের বাটা, দিকি দিকি জলে রে, সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। ওরে সর্বজনে কয় কর্মের সে ধর্ম বড়, কর্মে ধর্ম হয়। ওরে সর্বজনে কয় কর্মের সে ধর্ম বড়, কর্মে ধর্ম হয়। পাইবা না রে ওই বেহেস্ত কর্মে ফাঁকি দিলে রে, সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। জীবন হইল ইটের বাটা, দিকি দিকি জলে রে, সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। ওরে কাঁদিস কেন রে মন, তুই কাঁদিলে অজরে দাঁড়ায় কাঁদিবে নয়ন। ওরে কাঁদিস কেন রে মন, তুই কাঁদিলে অজরে দাঁড়ায় কাঁদিবে নয়ন। সুখ যে হইল সোনার খনি, ভাগ্যে কি আর জোটে রে, সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। জীবন হইল ইটের ভাটা, দিকি দিকি জলে রে, সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই কপালে কোন পাগলে বলে রে।